রসে ভরা পিঠা জীবনে যে একবার খাবে সে হবে ফিদা।
জীব
শাশুড়ি মাকে খুশি করতে চাইলে আজই এই পিঠা বানিয়ে খাইয়ে দিন।
দিন শুধু
শাশুড়ি মা এই পিঠা খেয়ে শুধু আপনাকেই ভালোবাসবে, আপনার প্রশংসাই করবে।
আর
আর শীতের সেরা পিঠা তো এই পিঠাটার রসে ভরা। চলুন আর কথা না বাড়িয়ে আজকে ঝটপট দেখিয়ে দিব কিভাবে এমন তুলতুলে নরম রসে ভরা পিঠাটা খেতে পারবেন, বানাতে পারবেন। এই জন্য প্রথমে আমি নিয়ে নিলাম দুই কাপ পরিমাণ দুধ, লিকুইড দুধ জাল করে নিচ্ছি। এই জাল করা দুধের মধ্যে দিয়ে দিব গাওয়া ঘি। দুধের মধ্যে দানাদার সরের এই ঘি দিলে সুন্দর ফ্লেভার আসবে, পিঠা খেতে দারুণ হবে। আমাদের অথেন্টিক দানাদার সরের ঘি যদি আপনারা নিতে চান তাহলে উপরের দেওয়া নাম্বারে কল করে ফেলবেন, পৌঁছে দিব আপনাদের বাসায়। ঘিয়ের সাথে আজকে হবে রসে ডুবানো পিঠা। এই দুধটা ঘিয়ের সাথে মিলেমিশে ফুটে উঠেছে, ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি এক বাটি পরিমাণ ময়দা নিয়েছি, মেজারমেন্ট কাপ দিয়ে দেড় কাপ পরিমাণ ময়দা হবে। এক চিমটি লবণও দিয়েছিলাম, সেটা স্কিপ হয়েছে। এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিতে হবে এই ডো তৈরি করার বেলা।
আমাদের
আমাদের কিন্তু খুব সফট একটা ডো তৈরি হয়ে গেল, মানে কাই তৈরি করে নিলাম, সেদ্ধ কাই। এখন হালকা গরম থাকতে থাকতেই এটাকে মথে নিতে হবে। খেয়াল রাখবেন গরম গরম অবস্থায় এই কাজটা করতে হবে, হাত দিলে হাতটা যাতে সয়। খুব সুন্দর মসৃণ ডো তৈরি হয়ে গেল।
এই
পর্যায়ে দিয়ে দিব একটা ডিম। এই ডিমটা কিন্তু ফ্রিজ থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে দিবেন না, আধা ঘন্টা আগে নামিয়ে রেখে দিবেন যদি ফ্রিজে থাকে, আর না হয় কিন্তু রুম টেম্পারেচারের ডিম দিয়ে আপনাকে এই কাইটাকে মথে নিতে হবে। এখন কিন্তু একটু আঠালো ভাব হবে, সমস্যা নেই, মথে নেওয়ার পর সফট হয়ে যাবে। এই তো। তারপর এ থেকে গোল গোল করে রাউন্ড শেপ করে নেব। খেয়াল করুন আপনারা, খুবই সহজে এই পিঠাটা তৈরি করা যায়। এভাবে একটা টুথপিকের সাহায্যে জাস্ট উল্টা দাগ কেটে নিলেই হবে। আমি দুইভাবেই আপনাদেরকে দেখিয়ে দিব। সুন্দর করে এভাবে করে উপরের দিকে উঠিয়ে দিলেই কিন্তু ডিজাইন হয়ে যাবে একটা সুন্দর।
যারা আমার থেকে ভালো পারেন ডিজাইন করতে তারা করে নেবেন।
আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। খুবই সহজে এই কাজটা করা যায়। পাতা পাতা ডিজাইনগুলো এভাবে খোঁচা মেরে মেরে উঠিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে শাশুড়ির মন জয় করা এই পিঠার ডিজাইনটা। সবগুলো পিঠা বানানো হয়ে গেলে এবার চলে যাব আমি ভাজার জন্য।
তেলটাকে
উত্তপ্ত গরম করে নেওয়া যাবে না, মিডিয়াম টু লো ফ্লেমে তেল গরম করে পিঠাগুলোকে ভাজতে হবে, যাতে করে একেবারেই লালচে কালার না হয়ে যায়, সেটা খেয়াল রাখতে হবে। একটু ফুলবে পিঠাগুলো, দেখুন পাপড়িগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হয়ে গিয়েছে। খেয়াল করুন আপনারা। হালকা একটু চাইলে উল্টিয়ে দিতে পারেন বা উপর থেকে তেল দিলেও কিন্তু পিঠাটা ভাজা হয়ে যাবে। ডিম দেওয়ার কারণে এই পিঠাটার ভেতরটা এত সুন্দর মিষ্টির মতো লাগবে, সেটা আর বলার ভাষা রাখে না। হালকা ব্রাউন কালার হওয়ার পর পিঠাগুলো নামিয়ে এবার আমি শিরা তৈরি করে নিচ্ছি। এর জন্য লাগবে আমাদের গুঁড়া দুধ। আমি দুই কাপ পরিমাণ লিকুইড দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আমাদের নিউজিল্যান্ড ফুল ক্রিম গুঁড়া দুধ। এই দুধটাও আমাদের কাছে পেয়ে যাবেন, শুধুমাত্র কল করতে হবে অর্ডার করার জন্য। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি।
দিয়ে দিচ্ছি কোকোনাটের গুঁড়া, মানে শুকনা নারিকেলের গুঁড়া। দানাদার এই গুঁড়াটাও কিন্তু আমাদের কাছেই পাবেন ইনশাল্লাহ। তো অল্প পরিমাণে দিয়ে আমি একটু ঠান্ডা করে নিব। শিরাটা আমাদের রেডি হয়ে গেল। পিঠাগুলো গুছিয়ে নিয়ে একটা
গর্ত বল অথবা বাটির মধ্যে ডিপ করে ভিজিয়ে রাখতে হবে ত্রিশ মিনিটের জন্য। এর মধ্যে কিন্তু আপনি দেখবেন যে পিঠাটা এই শিরাটা খেয়ে টুইটুম্বুর হয়ে গিয়েছে, কতটা তুলতুলে নরম। শাশুড়ি মা এই পিঠা খুব সহজেই কিন্তু খেতে পারবে, সেজন্য আপনাকে অনেক বেশি ভালোবাসবে। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন, আর এত মজার পিঠাটা বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।